কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আগের ভিডিওতে বলেছিলাম দেবকী সপ্তমবার গর্ভবতী হয়েছেন, কিন্তু এবার দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেছে বিষ্ণুর অবতার অনন্ত শেষ। দেবকীর এই গর্ভধারণের পর দেবকী খুবই আনন্দিত হয়েছে, কিন্তু মনে মনে শঙ্কিত ভীতও হয়েছে। সে জানত যে তার দাদা কংসের হাত থেকে তার সপ্তম সন্তানেরও রেহাই নেই। দেবকী মায়ের এই ব্যথা, এই যন্ত্রণা বিষ্ণু নিজের মধ্যে অনুভব করলেন। তিনি যোগমায়াকে ডাকলেন, ডেকে বললেন, আপনি আমাকে সাহায্য করুন। আপনি দেবকী মায়ের গর্ভ থেকে অনন্ত শেষকে রোহিণী মায়ের গর্ভে স্থানান্তরিত করুন। বসুদেবের আর এক স্ত্রী রোহিণী দেবী, তিনি নন্দের গৃহে ছিলেন। কারণ কংসের অত্যাচারে যদুবংশের সবাই বিভিন্ন জায়গায় আশ্রয় গ্রহণ করেছিল, অনেকে পর্বতের গুহায়ও আশ্রয় গ্রহণ করেছিল। বসুদেবের এই স্ত্রী নন্দের ঘরে আশ্রয় গ্রহণ করেছিলেন। যোগমায়া তার যোগ বলে দেবকী মায়ের গর্ভ থেকে বিষ্ণুর অনন্ত শেষ অংশকে রোহিণী মায়ের গর্ভে স্থানান্তরিত করলেন। পরের দিন কংসের কাছে খবর গেল দেবকীর অকালে গর্ভপাত ঘটেছে। স্বর্গে বিষ্ণু যোগমায়াকে বললেন, এবার আপনাকে এবং আমাকে মর্তে অবতরণ করতে হবে। আমাদের সম্পর্ক হবে ভাই বোন। আমি জন্মগ্রহণ করব দেবকী মায়ের গর্ভে এবং আপনি জন্মগ্রহণ করবেন নন্দ মহারাজের স্ত্রী যশোদা মায়ের গর্ভে। তারপর বিষ্ণু বসুদেবের হৃদয়ে প্রবেশ করলেন এবং বসুদেবের হৃদয় থেকে বিচ্ছুরিত হল দেবকী মায়ের শরীরে। দেবকী মা অষ্টমবারের গর্ভবতী হলেন। দেবী যোগমায়া যশোদার গর্ভে আশ্রয় নিল। দেবকী অপরূপ রূপবতী হয়ে উঠল। দেবকীর সেই দিব্য রূপ কেবলমাত্র কংস বুঝতে পারল। কংস বুঝতে পারল যে বিষ্ণু দেবকীর গর্ভে জন্মগ্রহণ করছে। কংস ভাবল দেবকীকে সে হত্যা করবে। আবার ভাবল দেবকী অবলা নারী, তাছাড়া সে গর্ভবতী, তাকে যদি সে হত্যা করে তাহলে জগতে তার বদনাম ঘোষিত হবে, সেই কলঙ্ক কোনোদিন ঘুচবে না। কংস ভাবছে সে তো বীর, তার ভয়ে সবাই সন্ত্রস্ত, আর সে কিনা ভীত হয়ে একজন নারীকে হত্যা করবে। তার থেকে সেই পরম লগ্ন পর্যন্ত অপেক্ষা করা যাক, কখন তার বোন অষ্টম পুত্রের জন্ম দেবে। কংস অপেক্ষা করতে লাগলো দেবকীর অষ্টম পুত্রের জন্মগ্রহণ করা পর্যন্ত। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন কৃষ্ণ কাহিনীর শেষ অংশটুকু বলবো। আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।